কাগজ চালিয়ে ছবি দিছ? হ্যাঁ,
ঘটনাটা প্রথম সকালবেলা হঠাৎ করে এ, অনেকটি ছেলে ছেলে দল বেঁধে আইছে, আয়াসে হঠাৎ করে দরজা দরজা ভাঙ্গা সেরা ঘরে ঢুকছে। ঘরে ঢুকে সেরা আমার ছেলে ঘুমাইতেছে, ঘুমের থেকে টান দিয়া তুললা সেরা মারধর আরম্ভ করছে। এরপর আমাকে ধাক্কা দিয়ে সেরা ফালাইয়া দিছে। এরপর টাইনা বাইরে আইনা সে আরো কিছু পোলা পানি মিললা সেরা ইচ্ছা মতো দরজা বাস টাস দিয়া ফিরছে, এমন একটা মোটা বাস দিয়া ফিরছে। বাসটা আমি রেখে দিছি ওখানে।
কি কি কারণে মারধর করছিল?
কি কারণে কালকে রাত্রে কি হয়েছে এটা ঠিক আমি জানি না। হঠাৎ করে সকালবেলা অনেক খোলা ফাইন আইছে,
তারা কইতে হয়েছে
তারা সুকান্ত প্লে সেন্টার থেকে ক্লাবে
ক্লাবের কতজন হয়েছে?
আইছে, দশ বা দশ পনেরো জন মিলে সেটা।
তার নাম জানেননি যারা আইছে?
নাম কিছু কিছু জানি, সাগর সাহা, অলোক দেব, রাজু দেব, এরপরে লিটন সাহা, বিপ্লব দেব, বিপ্লব সাহা,
কি নাম?
বিপ্লব দেব, বিপ্লব দেব।
বিপ্লব দেব।
এখন আপনারা কই আছেন?
আচ্ছা, এ
এখন আমরা প্রথম আমারও তো মারধর আমারও মারধর করছে, পরে পরে আমার শরীরে অনেক ব্যথা বেদনা, হাতও খুব চোট লাগছে, আমি হাত এক্সরে টেক্সরে করে আইছি, ওষুধ টষুধ দিছে। প্রথম আইজিএম গেছি, আইজিএম থেকে ডাক্তার টাক্তার দেখাই আইছি।
মূলত সমস্যাটা আপনার ছেলের হলে হয়েছিল।
হ্যাঁ,
ঘটনাটা জানতে চাইছেন না এটা কি লিয়ে ঘটনা হয়েছিল?
না
সকালে ওই ক্লাবের কারোর সাথে যোগাযোগ করছেন নি আপনারা?
আমরা সকালে কারোর সাথে যোগাযোগ করছি না,
এলাকার কারোরা জানাইছেন এই ঘটনাটা?
না
পুলিশ কি কইছে এখন?
পুলিশ কিছু করছে না।
ও কোন কেস হয়েছেন?
আমরা মহিলা থানাতে আইছি, আর যারা আমার উপরে অত্যাচার করছে তারা শাস্তি চাই।
কি কইছে?
আপনারা কি কেস করবেন?
হ্যাঁ, কেস
আপনার নাম কি?
আমার নাম শম্পা সাহা, আর ছেলের নাম মানিক সাহা,
আর আপনার ছেলের নাম? বাড়ি?
বাড়ি যুবনগর সুকান্ত পল্লী।
তারা কি ওই এলাকার ওই ক্লাব?
হ্যাঁ হ্যাঁ। আর এরপরে আমার ছোট ছেলের চিকিৎসার লেগে আমি কুড়ি হাজার টাকা রাখছি, এই টাকা এরা আমার সুকের ভিতর থেকে লইয়া গেছে গা। একটা গলার চেইন আছে এক ভরির, এই চেইনটা কেমন জানি টান দিয়া লইয়া গেছে গা।
তারা কি ক্লাবেরই লোক?
ক্লাবের লোক, কিন্তু চেইনটা কেটা টান দিয়ে নিছে এটা দেখছি না।
এখন।